আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দান পিকআপ সার্ভিসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বাসাবাড়ি অফিস বদল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে পাবেন ছোট থেকে বড় সব ধরনের পিকআপ ট্রাক কভার ভ্যান, যা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাড়া নিতে পারবেন। আমাদের কাছে পাবেন অভিজ্ঞ লেবার, যার দ্বারা আপনার বাসাবাড়ির মালামাল অতি যত্ন সহকারে মালামাল ওঠানো নামানো কাজ করাতে পারবেন। আমাদের অভিজ্ঞ লেবাররা বাংলাদেশের 64 জেলায় কাজ করে থাকে। আমাদের কাছে পাবেন 7 ফিট থেকে 16 ফিট পর্যন্ত শুধু খোলা গাড়ি। আমরা শুধু বাসাবাড়ি মালামাল বহন করি, অন্য কোনো মালামাল বহন করি না। আমরা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে দিন রাত 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি এবং লেবার নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে অগ্রিম বায়না প্রদান করতে হবে। আমরা অগ্রিম বায়না ছাড়া কোথাও গাড়ি এবং লেবার দিই না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সমূহ নারায়ণগঞ্জ, চাষারা, নারায়ণগঞ্জ। আমরা 64 জেলায় ছোট থেকে 7 ফিট থেকে 16 ফিট পর্যন্ত পিকআপ এবং ট্রাক ভাড়া দিয়ে থাকি। আপনারা যে গাড়ি এবং বাসাবাড়ি নিয়ে চিন্তা করতেছেন আমাদের কাছে যোগাযোগ করুন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।